নরসিংদী রায়পুরে অলিপুরা ইউনিয়নে বোয়ামারা গ্রামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সম্মেলন করেছেন নির্বাচিত মেম্বার কাজল মিয়া।
না, আমার তো এই মোবাইলে ফোন দেয়, এটা আমার আমি এমন মেম্বারই করে। আর এলাকার মাঝে যদি কোনো একটা লোক আছে, অনেক বেটা বেটা অনেক লোক আছে, কেউ যদি কই আমি সাদাবাজি বা আমি কেউ দশ টাকার ক্ষতি করছি, তো আমার যে বিচার উপযুক্ত বিচার করবো প্রশাসন, আমার কোনো আপত্তি নেই।
মনে করেন গাড়ি চালা, অটো গাড়ি চালা। আমার আলমগীর, মহাসিন, জাকির তাদের সাথে আমার কোনো প্রব্রত কোনো শত্রুতা নাই। আমার শ্বশুরে জমি বিক্রি করছে, আমার শ্বশুরে রাখছে। তারপরে থেকে মনে করেন হেরা আমার কাছে সাদা চা, সাদা চাওয়ার পরে মনে করেন আমরা সাদা কিছু দিছি, ওয়াল টেনে লাগছে জায়গার মধ্যে, পরে কিছু দিছি দিয়া সংযুক্ত হয়েছি, কারণ আমরা পারি না জায়গার মধ্যে আমরা যাওয়ার লাগে। পরে কিছু সাদা দিছি দিয়া তার লগে সংযোগ হয়েছি। সংযোগ হওয়ার পরও তারা আমার কাছে সাদা চা, পরে সাদা চাওয়ার পরে আমরা রসুন দি কোর্টের মধ্যে দুইটা মামলা করা হয়েছে হেরার নামে, কারণ আমরা আর সাদা দিতারি না হেরার। পরে দুইটা মামলা করা হয়েছে, দুইটা মামলা করার পরে তারপরে হেরা সাদা চা দাও লইয়া ঘুরে, ছড়ি লইয়া ঘুরে, মনে করেন আমরা কোনো নিরাপত্তা হয় না, কোনো নিশ্চিত হয় না আমরা চলাফেরার লাগিয়া, বুঝছেন? চলাফেরার লাগে নিশ্চিত হয় না, হুমকি দে, এই দে, সেই দে। পাশাপাশি আমার যে জমিটা মনে করেন এই পাশে জমিটা, এই পাশে হচ্ছে আমার বাড়ি, তাহলে আমরা রাস্তা শুদ্ধ উঠতে পারি না তাদের যন্ত্রণায়। আবার তার আর তিনজনের বাড়ি হয় আমার পাশাপাশি, যেন আমি জমি রাখছি এখন ওই তারার বাড়ি, যে আমার এই পাশে হয়েছে আমার জমি, এই পাশে হয়েছে জাকিরের বাড়ি। মনে করেন গড়তে বাড়লে আমি তানের মুখ দিই, তাই না আমার মুখ দিয়ে, কিন্তু বারবার মতো কোনো পরিস্থিতি আমাদের নাই। আমরা চাইছি যে আমরা সুস্থ আপনার কাছে সত্য বিচার চাই যে আমার স্বামীরা, দেবররা, ওই যে মেম্বার এলাকা যারা আছে হেরা সবাই যাতে সুস্থভাবে চলতারে, হেরা কেউ এর হয়রান না করতারে, সাদা না নিতারে, বা কেউ এর ঘরে যায় কোনো আক্রমণ না করতারে, এইভাবে সুস্থ আপনার কাছে আমরা বিচার চাই।